রাজার মেয়ের সাথে বিয়া দাও, দুই দিন পরে আমি বিয়া করবো, বিয়া ঠিক হয়ে গেছে, তুমি বিয়া দাও। আমার প্রেমিকের সাথে তুমি বিয়া দাও। লাইলা তোর বাইর করতে লাইলা চুদাইতে। লাইলা তুই সারা রাত পাহারা দিবি, এই শালাকে কালকে জবাই করা হবে।
প্রেমেরই কারণে বন্দি হয়েছি, মরণেও ভয় না।
ও সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, বেঁচে আছি কি না মরে গেছি। সাথী, বেঁচে আছি কি না মরে গেছি, ও একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, আমি কত সুখে আছি।